সকলকে জানাই শুভ সকালের স্নিগ্ধ শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্যই খুব ভালো আছেন। আগের দিন এই ভিডিওটার কিছুটা অংশ আমি পোস্ট করেছিলাম, আজকের বাকিটা দিচ্ছি। তো এই দেখছেন এখানে না ভীষণ সুন্দর জায়গা একটা। এই ব্রিজটার নাম হলো করোনেশন ব্রিজ। এখানে আপনি নদী, পাহাড়, জঙ্গল সবই দেখতে পারেন, মানে একটা অপূর্ব দৃশ্য যেটা আপনার মনকে মুগ্ধ করবেই করবে। আর সামনে এই দুজন এগিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি ব্রিজের শেষ মাথা দিয়ে, ওখান থেকে ব্রিজের ভিউটা ভালো আসবে। আর এই যাওয়ার পথে একটা ঝামেলা দেখলাম। তো ঝামেলা সব জায়গাতেই কিছু না কিছু লেগেই থাকে। আর এই ব্রিজটা না ব্রিটিশ আমলে তৈরি করা ব্রিজ, আর আপনারা অনেকেই জানেন হয়তো। আর এর আর্কিটেকচার এতটাই সুন্দর যে মানে আপনি তাকিয়েই থাকবেন, এত সুন্দর মানে এর কারুকার্য দেখুন কত সুন্দরভাবে বানিয়েছে আর কতটা হাইটের ব্রিজটা আছে। তো যাই হোক, এই ব্রিজটাকে আবার টাইগার ব্রিজও বলা হয়, কারণ এই ব্রিজের মুখে সামনে দুটো টাইগার বসানো আছে, তো সেই জন্য। তো আমার ইচ্ছা ছিল মাংকিদেরকে বিস্কিট খাওয়াবো, কেননা মাম্মা অনেকক্ষণ ধরে বলছে আমাকে, তো সেই আশাতে আমি বিস্কিট নিয়ে গেছিলাম।
এই তো এইদিকে, এই মামা যাবে না কোথায়? তোর হাতে দেবে তো। তুমি দিতে পারবে না মাম্মা।
कति छिटो छिटो खा हेर्नु न,
হ্যাঁ।
कितना जल्दी जल्दी खा रहा है।
আমার ওয়াইটি ফ্যামিলির এক বোন আমায় জিজ্ঞেস করছিল দুদিন ধরে আমি ভিডিও পোস্ট করছি না কেন, কারণ আমরা দুদিন শহরের বাইরে আছি, যেখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, আর আমি ঠিক সময় করে উঠতে পারছিলাম না ভিডিও এডিট করার, তাই কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো সেই বোনকে আমার অনেক ভালোবাসা এতটা আমাকে ভালোবাসা দেওয়ার জন্য।
তো এখন আমি মাম্মাকে খাওয়াচ্ছি। আমি সবসময় মাম্মার খাবার বাড়ি থেকেই নিয়ে আসি, কেননা বাইরে কোথায় কি খাওয়াবো, আর বাচ্চা তো তো ওই জন্য বাইরের খাবারটা একটু অ্যাভয়েডই করি। তো তাই মাম্মার জন্য খাবার বানিয়ে এনেছি, কিন্তু ও কিছুতেই খেতে চাইছে না। ও তো সবসময় বড়দের খাবারই খেতে চায়।
মামা খেতে চাইছি না।
এই যে মাম্মা এবার ঘুমিয়ে পড়েছে, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অনেক ভালোবাসা দেবেন আর আমাদের পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।